আজ দীপা রিয়া কেউই অফিস যায়নি, দুজনে ওয়ার্ক ফ্রম হোম করছে, আর আমিও একটু পরে অফিস শুরু হবে। তার বৃষ্টিতে সারাদিন ওয়েদারটা দারুণ কেটেছে। তো দুপুরে খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম, তারপরে এখন বললাম ছোটো ছাদ থেকে ঘুরে আসি। এখন বৃষ্টিটা দিয়ে আবার মানে রাতের দিকে বৃষ্টি হবে।
মনে হচ্ছে আমরা বাচ্চাগুলোকে দেখতে এসেছি না।
না, কালকে আমার আসা হয়নি, ভেবেছিলাম জল দিতে আসবো, তো রোজ বৃষ্টি হচ্ছে বলে আর দেওয়া আসেনি।
এই
আমি
নীলকণ্ঠ গাছ শুকিয়ে গেছে কেন?
শুকিয়ে যায়নি, ওটা ছাড়িয়ে গেছে ওর থেকে।
না এরকম তো হয়ে যায় না, এরকম বেশ পাতাগুলো উঁচু উঁচু থাকে, এরকম হলো কেন? হাওয়াটা একটু বেশি হচ্ছে, পড়ে যাবে এইভাবে। পাতাগুলো কেমন হয়ে গেল গো, গাছটা যদি কিছু হয় খুব খারাপ লাগবে। নিচে খুব সুন্দর ছিল তো মেঘ, রাত্রিবেলা বেশ ভালো একটা ভাবে হবে।
আজ খিচুড়ি করলে হয় কিন্তু,
হ্যাঁ খিচুড়ি করলেও হয়।
খিচুড়ি ডিম ভাজা আর পাঁপড় না হয় খাবে। টিয়া পাখি যাচ্ছে
টিয়া পাখি যাচ্ছে এই সময়টা, এত টিয়া পাখি ওড়ে। ওইদিকে মনে হয় বৃষ্টি হচ্ছে না।
রাতে হবে আবার বৃষ্টি।
হ্যাঁ এই আন্টি চলে এসেছে অটোতে, ওর নাকি পেমেন্ট আটকে গেছে। ও আজকে একটা ওর আগের অফিসের কলিগের বার্থডেতে গেছিলো, আর ও নাকি মানে ও গেছিলো, রিয়া কাজ টাজ করে বাড়ি থেকে বেরিয়েছে, তারপরে ওর বাড়িতে আজকে পার্টি ছিল। ও নাকি আবার আমার জন্য প্যাক করে biryani, chicken kebab, prawn curry সব নিয়ে এসেছে। যাই হোক, আমি খুব এক্সাইটেড ওটা খাওয়ার জন্য। এখানকার যে মানে সাউথ ইন্ডিয়ান স্টাইল, বাট আমাদের তো জানোই খুব ভালো লাগে।
আমি বার্থডে খেয়ে বার্থডে প্যাক করে নিয়ে এসেছি খাওয়া।
দেখি দেখি,
Prawn Curry, Chicken Curry আর চিকেন বিরিয়ানি। এটা হচ্ছে Prawn Curry.
আহা, অনেকটা প্রন তো।
হ্যাঁ,
হ্যাঁ, এ তো পুরো রেস্টুরেন্ট স্টাইল টাইপের।
এটা Chicken Curry একদম। আর এটা হচ্ছে বিরিয়ানি আর কাবাব।
এ তো মনে হচ্ছে মানে
হ্যাঁ, পুরো দোকানের স্টাইলের টেস্টটাও তাই হয়েছে। ওনাকি বলে এর থেকে আরো ভালো টেস্ট হয়, এটা একটু বেশি কোয়ান্টিটি করেছে তাই না একটু কম হয়েছে।
যাই হোক,
আমি এক গাদা খেয়ে এসেছি, আমার পেট পুরো এখন পুরো ভরে গেছে। আবার পায়েসও ছিল একটা, আহা ওটা পায়েসের কিছু না, আমি ডান।
তুই এখান থেকে আর খাবি না তো? আমি এক্সপেক্ট করিনি যে আজকে রাতে আমার এত ভালো একটা খাবার হবে, হোম কুকড। বাট গন্ধটা না দারুণ এটার।
হ্যাঁ, চিকেন কারিটা খুব সুন্দর। ও আরো বেশি করে কারি দিয়েছে, বলছে you all can buy dosa batter and have with dosa, it will be very nice.
হ্যাঁ, এইগুলো হচ্ছে ডোসা দিয়ে ভালো লাগে এরকম।
হ্যাঁ,
এটা আজকে আমরা সয়াবিন করেছিলাম একটু কষা কষা, পার্থ আবার ফ্রাই করে নিয়েছে ভাতের সাথে।
কখন খাবে?
আমি খেয়েছি একটু স্ন্যাক্স।
আমি যদি খাই আমার পেটটা খারাপ হবে। যা হবে 50-50।
আমি গিয়ে চা খেয়েছি, তারপর আমাকে থালে এত করে আমি ফটো তুলেছি, কিন্তু ফটো পাঠাতে ভুলে গেছি। এতটা rice, kebab, chicken gravy, prawn, ওরে বাবারে।
আর সবাই এসেছিল?
ওরা সব দুপুরে এসেছিল প্রায় ওর না, ওর তো বার্থডে তো কালকে, কালকে ওর ভেজ বলে প্রায় 10-12 জন এসছে।
ও এখন কেউ নেই? তো কেকটা কাটা হয়নি? ও
ওর এত মোটা ডেচকি, মানে এত বড়, মানে যেরকম দোকানে রান্না হয়, ও বাড়িতে একটা আছে।
হ্যাঁ, এই বিরিয়ানি করার জন্য ওরা ওরকমভাবেই করে।
আমি অতটা ডেচকিও যে আমি একাই রান্না করেছি, সবাই একা করেছে।
টেস্ট করি। না এটা না, আমি চিকেন কারিটা টেস্ট করবো। আস্তে খোলে, এক হাতে খুলিস না। ডোসা নিয়ে আস।
কিন্তু ওরা কোনো বাচ্চা আছে বলে স্পাইস বেশি দেয়নি, একদম মাইল্ড স্পাইস।
এই গন্ধটা না, এই যে মানে প্রত্যেক রোববারে এখানকার ঘর থেকে এটা বেরোয় বল।
কি করে, কি এক্সট্রা দেয় আমি বুঝি না। নর্মালি ওরাও আমাদের মতনই কিন্তু করে, জিঞ্জার গার্লিক পেস্ট।
হুম,
বিরিয়ানি একটু খেয়ে দেখ। কাবাবটাও পুরো একদম এক্স্যাক্ট দোকান স্টাইল। কাবাবটা আমি শুনে এসেছি কি করে এটা বানায় ওরা। ওই যে ওই আঁচি না কি কাবাব পাউডার আছে না একটা, আঁচি বলে না অন্য কিছু।
এ তো পুরো দোকান রে।
হ্যাঁ, আমিও খেতে খেতে তাই বলছি যে আমাদের বাড়ির পাশে একটা আম্বুর দোকান আছে, আমরা ওখান থেকে খাই, এক্স্যাক্ট এরকম কাবাব, এরকম রাইস টেস্ট হয়।
সত্যি কি ভালো বাড়িতে এটা করেছে।
কি করে করে
চিকেন কারিটা পুরো মানে ওই গন্ধটা হচ্ছে এইখানকার রোববারে যেরকম সবার বাড়ি থেকে বেরোয় না, পুরো ওরকম টেস্ট। এটা দিয়ে ডোসা খেতে দারুণ লাগবে।
ওর জন্য বেশি করে গ্রেভি দিয়েছে।
আমি কি পুরোটা খাবো? হি হি হা হা হি হি হা হা। কাবাবটা কোথায়?
ও ওটা তলায় চলে গেছে,
কাবাবটা তুলে রাখতে পারতে।
ওটা তলায় ছিল, উপরে ছিল, তলায় চলে গেছে ওটা।
What a smell. Riya খাবি না?
আগে প্রন দেবো নাকি একটু চিকেন দেবো?
ওটা শোনো, ওটা সাইড করো, আর না হলে আর একটা কাজ করতে পারি। আমাদের তো এটাতেই হয়ে যেত, অনেকটা রয়েছে এখানে। দিয়েছে ও।
কব থাক, অম্বুর স্টাইল তো
হুম,
পুরো মলাই।
থেকে নারকেল দিয়েছে নাকি জানি না।
না না দিয়েছে, কিছু তো একটা দিয়েছে। কেন? কারণ পুরো এরকম টেস্টটাই আমি মানে এই গন্ধটাই আমি পাই শনি রোববারে। কৃষ্ণাপ্পাতেও পুরো ছড়িয়ে যেত একদম, এখানেও তাই। এখানে বেরোই না, বাট ওই গন্ধটা পুরো সেম।
একদম অথেন্টিক সাউথের।
খালি খাও, টেস্ট বুঝবে তাহলে।
মনে হচ্ছে যে সাদা ভাত দিয়ে বেশি ভালো লাগে মনে হচ্ছিল।
সাদা তো ঘি রাইস।
হুম।
কারি পাতা দেওয়া না, আমার একটা দারুণ লেগেছে প্রনটা। গিয়ে একটু Chicken Curry নিয়ে। আচ্ছা, আম্বুরটা কি তামিলনাড়ুর মধ্যে পড়ে?
ওখানে হ্যাঁ,
ও, তার মানে ঠিকই ধরেছি, মানে কারণ আমার একটা কলিগ ছিল দিয়া, ও এরকম বিরিয়ানি করে এনেছিল, ও আবার তামিলিয়ান, তো আম্বুরটা মনে হয় তামিলের।
তামিল।
এখান থেকে 2 ঘন্টা লাগে ট্রেনে।
তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট একটা ব্লগে চলে আসবো আমরা।